হ্যালো বন্ধুরা, আমি রাকিব আবারও স্বাগত জানাচ্ছি আমি নতুন একটা ভিডিওতে। আজকে বন্ধুরা আমি খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করতে এসেছি। সেই বিষয়টি হলো বিশেষ করে মেডিকেল ভিসার ক্ষেত্রে যাদের ইন্ডিয়া যাওয়া হচ্ছে তাদেরকেই লক্ষ্য করে এই ভিডিওটি করা। আসলে আমরা অনেকে এরকম করি, এখানে বাংলাদেশে দেখা গেছে কি ভিসার আবেদন করার সময় যেই মেডিকেল সেন্টারের উল্লেখ করা থাকে সেই মেডিকেল সেন্টারে আমরা ট্রিটমেন্ট না নিয়ে ওই দেশে গিয়ে অন্য মেডিকেল সেন্টারে আমরা ট্রিটমেন্ট নেই। বারবার ওনারা বলতেছে যে এই বিষয়টি যেন ওনারা খুবই সচেতন থাকে। আপনারা লক্ষ্য করে দেখবেন আইভ্যাক সেন্টারের যে ওয়েবসাইট, ওই ওয়েবসাইটে গেলে আপনারা দেখতে পাবেন ওই জায়গায় স্পষ্ট করে ওনারা লিখে দিয়েছেন যে মেডিকেল ভিসার জন্য গুরুত্বপূর্ণ পরামর্শ। এই গুরুত্বপূর্ণ যে পরামর্শটা, এটাই ভালো করে পড়বেন, তারপরে আপনি বুঝতে পারবেন যে মেডিকেল ভিসায় আপনি যখন এদেশে একটা মেডিকেল সেন্টারের নাম উল্লেখ করে দিবেন, সেই মেডিকেলে যদি ট্রিটমেন্ট না নেন তাহলে পরবর্তীতে আপনার কি সমস্যা হবে, সেই বিষয়টি আপনাদের সামনে আমি দেখাচ্ছি। দেখেন, মেডিকেল ভিসার জন্য আবেদনকারীদের শুধুমাত্র সেই মনোনীত হাসপাতালে যেতে হবে যার জন্য ভিসা জারি করা হয়েছে। হাসপাতাল পরিবর্তনের জন্য ভারতে এফ আর আর ও অনুমতির প্রয়োজন। এফ আর আর ও অনুমতি ছাড়া হাসপাতাল পরিবর্তন করা ভিসা নিয়ম লঙ্ঘনের পরিমাপ এবং ভবিষ্যতে ভারত ভ্রমণে নিষেধাজ্ঞার কারণ হতে পারে। আর এফ আর আর ও এর ঠিকানা এখানে উল্লেখ করা আছে, আপনারা দেখতে পারবেন। আরেকটা বিষয় এখানে উল্লেখ করে দিয়েছে, সতর্ক থাকো টাউট এজেন্ট ভুয়া ভিসার প্রতিশ্রুতি থেকে। অর্থাৎ এই বিষয়গুলো আপনারা লক্ষ্য রাখবেন। তবে যারা মেডিকেল ভিসায় যাবেন তারা অবশ্যই এই বিষয়টা খেয়াল রাখবেন। বন্ধুরা, এই বিষয়টি আপনাদের সামনে তুলে ধরার জন্য এই ভিডিওটি করেছিলাম। ওকে, ভালো থাকবেন, ধন্যবাদ। পরবর্তীতে কথা হবে অন্য কোনো ভিডিওতে।